নমস্কার, শুরুতেই জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা আজকের সর্বশেষ নিউজ আপডেটগুলো। রাজনীতির দুনিয়ায় দেখা নেই, একুশে জুলাইয়ের মঞ্চেও থাকবেন না অভিষেক, ফাঁস চাঞ্চল্যকর তথ্য। ফিরহাদ অতীত, ফের কলকাতার মেয়র হচ্ছেন শোভন, বিরাট দাবিতে তোলপাড়। কোন পুরুষ লোকাল ট্রেন নিয়ে হাইকোর্টের নির্দেশের পর নড়ে চড়ে বসল রেল, বিরাট পদক্ষেপ। অবশেষে সুপ্রিম কোর্টে বাংলার সরকারি কর্মীদের ডিএ মামলায় বিরাট আপডেট, খুশিতে গদগদ সকলে। কারি কারি টাকা দিয়ে পেট্রোল ডিজেল ভরার আগে দশবার ভাবুন, বিরাট নির্দেশ কলকাতা হাইকোর্টের। রাজনৈতিক নেতাদের একদম বিশ্বাস করবেন না, ভরা এজলাসে কেন একথা বলেছিলেন জাস্টিস সিনহা। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নিত্য নতুন সংবাদ সবার আগে পাওয়ার জন্য। এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। রাজনীতির দুনিয়ায় দেখা নেই, একুশে জুলাইয়ের মঞ্চেও থাকবেন না অভিষেক, ফাঁস চাঞ্চল্যকর তথ্য। এবারের লোকসভা নির্বাচনে রেকর্ড ব্রেকিং ব্যবধানে জয়ী হয়েছেন, যদিও তারপর থেকে সেভাবে রাজনীতির আঙিনায় দেখা যায়নি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সমাজ মাধ্যমের দ্বারা নিজেই জানিয়েছেন চিকিৎসার কারণে সাংগঠনিক কাজ থেকে কিছুদিনের বিরতি নিচ্ছেন। শোনা যাচ্ছে এই মুহূর্তে দেশে নেই তৃণমূল সেনাপতি। এদিকে এগিয়ে আসছে একুশে জুলাই, সেদিন কি দেখা যাবে তাকে? একুশে জুলাইয়ের মঞ্চে থাকবেন অভিষেক। রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক। গত কয়েক বছরে রাজ্য তো বটেই, জাতীয় রাজনীতিতেও পরিচিত মুখ হয়ে উঠেছেন তিনি। বিগত কয়েক বছর একুশে জুলাইয়ের প্রস্তুতি পর্বেও গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখা যেত অভিষেককে। জেলায় জেলায় ঘুরে সভা করা থেকে শুরু করে ব্লকে ব্লকে কর্মী সমর্থক, বাস, ট্রেন, টেম্পোর হিসেব চাইতে দেখা যেত টিএমসি সেনাপতিকে। এমনকি একুশের সমাবেশের আগে যে শিবিরগুলো হতো সেগুলিও দেখভাল করতে দেখা যেত অভিষেককে। বিশেষত Gitanjali stadium, Salt Lake, Central Park, Khudiram অনুশীলন কেন্দ্রে তিনি নিজে গিয়ে দেখতেন। এবার টিএমসির অন্দরে একুশে জুলাইয়ের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে, তবে দেখা নেই দলের সেনাপতির। বিগত তিন বছর ধরে টিএমসির রাজ্য সংগঠন দেখভাল করছেন মূলত অভিষেক। টিএমসির অন্দরে এমন অনেকে আছেন যারা তার আশ্রয় শুধু বড় হওয়া নয়, সমৃদ্ধও হয়েছে। মন্ত্রিসভা এবং সংগঠনে গুরুত্বপূর্ণ দায়িত্ব পেয়েছেন। এমতাবস্থায় খোদ অভিষেকই রাজনীতির ময়দান থেকে দূরে সরে থাকায় তার অনেক চিন্তায় পড়েছেন বলে খবর। এদিকে আবার দলের সুপ্রিমো মমতাকেও প্রশাসন এবং সংগঠনের কাজে হাল ধরতে দেখা যাচ্ছে। টিএমসি সূত্রে জানা যাচ্ছে, একুশে জুলাইয়ের সমাবেশের আগে অভিষেক যে ফিরবেন এই বিষয়ে কোনো নিশ্চয়তা নেই, তাকে বোঝানোর চেষ্টা চলছে বলে খবর। অন্যদিকে জোড়াফুল শিবিরের কালীঘাট ঘনিষ্ঠ এক নেতা বলেন, এই বিষয়টিকে সাময়িক মতান্তর অথবা অনান্তর হিসেবে দেখা যেতে পারে। অভিষেকের বয়স বেশি নয়, রাজনীতিতে রোমান্টিকতা এবং জেদ দুটোই রয়েছে।
প্রিয় ভালোবাসার দর্শক, পশ্চিমবঙ্গের উন্নয়নে রূপকারকে টিএমসি নাকি বিজেপি? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, ফিরহাদ অতীত, ফের কলকাতার মেয়র হচ্ছেন শোভন, বিরাট দাবিতে তোলপাড়। দু হাজার দশ থেকে দু হাজার আঠেরো টানা আট বছর কলকাতার মেয়র ছিলেন শোভন চট্টোপাধ্যায়। এরপর সেই দায়িত্ব তুলে দেওয়া হয় ফিরহাদ হাকিমের কাঁধে। এবার শোনা যাচ্ছে ফের পুরনো কুর্সিতে বসতে চলেছেন শোভন। সম্প্রতি এমনই এক দাবিতে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। কেএমসির মেয়র পদ ছাড়ছেন ফিরহাদ। ফিরহাদ হাকিমকে সরিয়ে নাকি ফের কলকাতার মেয়র পদে শোভনকে বসাতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি এমনটাই দাবি করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, ববি হাকিমকে মেয়র পদ ছাড়তে বলে দেওয়া হয়েছে, আমার কাছ থেকে শুনে নিন। ইতিমধ্যেই এই নিয়ে প্রতিক্রিয়া দিয়েছেন ফিরহাদ নিজে। এবার মুখ খুললেন শোভনের স্ত্রী তথা বেহালা পূর্বের তৃণমূল কংগ্রেস বিধায়ক রত্না চট্টোপাধ্যায়। শোনা যাচ্ছে শোভনের তৃণমূলে কামব্যাক করাটা নাকি স্রেফ সময়ের অপেক্ষা। কয়েকদিন আবার প্রাক্তন মেয়রের গোল পার্কের বাড়িতে হাজির হয়েছিলেন কুণাল ঘোষ। এরপর দক্ষিণ কলকাতার এক টিএমসি নেতাও তার সঙ্গে দেখা করেন। এরপর শোভন নিজেও একুশে জুলাইয়ে যাওয়ার ইচ্ছে প্রকাশ করেন। এরপর আরও তীব্র হয় তার টিএমসিতে ফেরার জল্পনা। ফিরহাদ এই প্রসঙ্গে বলেন, আমার কোনো তথ্য নেই, কোনো উৎসাহও নেই। এবার শোভন পত্নী রত্না বলেন, তৃণমূল এবং আমি পরস্পরের পরিপূরক। ফিরহাদের প্রশংসাও শোনা যায় রত্নার মুখে। তিনি বলেন, উনি আসতে চাইলে আসতে পারেন, কেউ যেতে বলেছে, উনি যদি আসেন আসবেন, উনি এসে বিরক্ত করলে হবে না। ববিদা ভালো মেয়র, আমি কিভাবে অপমানিত হয়েছি উনি দেখেছেন। প্রিয় ভালোবাসার দর্শক, এই খবরটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, কোনো পুরুষ লোকাল ট্রেন নিয়ে হাইকোর্টের নির্দেশের পর নড়ে চড়ে বসল রেল, বিরাট পদক্ষেপ। সম্প্রতি লোকাল ট্রেনের মহিলা যাত্রীদের জন্য সংরক্ষিত কামরা নিয়ে বড় রায় দেয় কলকাতা হাইকোর্ট। মহিলাদের জন্য সংরক্ষিত কামরায় যাতে কোনোভাবে কোনো পুরুষ না উঠে পড়েন সেদিকে নজর রাখতে উচ্চ আদালতের তরফে কড়া নির্দেশ দেওয়া হয়েছিল রেলকে। আর হাইকোর্টের নির্দেশের পরই নড়ে চড়ে বসল রেল কর্তৃপক্ষ। এবার আরপিএফ জওয়ানদের উদ্দেশ্যে কড়া বার্তা রেলের। লোকাল ট্রেন নিয়ে হাইকোর্টের নির্দেশের পর নড়ে চড়ে বসল রেল। অভিযোগ, জওয়ান হিসেবে কর্মরত হওয়ায় অনেক সময় রাতে ডিউটি শেষে অনেক আরপিএফ, জিআরপি মহিলা কর্মীর কামরায় চেপে ভ্রমণ করেন। ফাঁকায় ফাঁকায় যাওয়ার সুবিধা নিতে নিয়ম ভেঙে উঠে পড়েন মহিলাদের জন্য সংরক্ষিত কামরায়। তবে এবার সেসবের দিন শেষ। এবার থেকে একই ঘটনার পুনরাবৃত্তি হলে সেই কর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলা হলো আরপিএফ এর তরফ থেকে। এই বিষয়ে শিয়ালদার আরপিএফ এর সিনিয়র কমান্ড্যান্ট মনোজ কুমার সিং এর কড়া নির্দেশ, এবার থেকে পুরুষ জওয়ানরা আর মহিলা বগিতে উঠতে পারবেন না। ডিউটি ছাড়া যাতে কোনো পুরুষ জওয়ান মহিলা কামরায় না ওঠেন এই নিয়ে খুব শীঘ্রই নোটিশ জারি করা হবে বলেও জানানো হয়েছে। প্রসঙ্গত, মহিলা বগিতে পুরুষদের উঠে পড়া নিয়ে সম্প্রতি মামলা দায়ের হয়েছিল কলকাতা হাইকোর্টে। গত বৃহস্পতিবার লোকাল ট্রেন সংক্রান্ত এই মামলাটি উঠেছিল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে। এদিকে আরেকটি আলোচিত খবর হচ্ছে, অবশেষে সুপ্রিম কোর্টে বাংলার সরকারি কর্মীদের ডিএ মামলায় বিরাট আপডেট, খুশিতে গদগদ সকলে। বাংলার রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ মামলা ঝুলছে সুপ্রিম কোর্টে। বহুবার শুনানির দিন তারিখ সামনে এলেও সময়ের অভাবে মামলা ওঠেনি সুপ্রিম কোর্টে। গত আঠেরোই মার্চ শেষবার সুপ্রিম কোর্টে বাংলার বকেয়া ডিএ মামলার শুনানি হওয়ার কথা ছিল, তবে সেদিনও শুনানি হয়নি, ফের তা পিছিয়ে গিয়েছে। কি জানা যাচ্ছে? আগেই জানা গিয়েছিল গরমের ছুটির পর আগামী পনেরোই জুলাই বকেয়া ডিএ মামলার শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে সুপ্রিম কোর্টে। সেই তারিখেই মামলাটি তালিকাভুক্ত করা আছে। শুনানি হওয়ার কথা বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের ডিভিশন বেঞ্চে। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন, সুপ্রিম কোর্টের পনেরোই জুলাইয়ের কজ লিস্টে যে বাংলার ডিএ মামলা থাকবে সেটা নিশ্চিত। এরই মধ্যে এবার এই মামলা সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি তথ্য জানা গেল সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে। যদিও পনেরোই জুলাই মামলাটি উঠলেও এর শুনানি হবে কিনা তা নিশ্চিত ফের আশঙ্কা দেখা দিয়েছে। রিপোর্ট অনুযায়ী পনেরোই জুলাইয়ের মামলার অ্যাডভান্সড লিস্ট ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে, আর সেই তালিকার একশো চুয়াত্তরতম মামলা হিসেবে অন্তর্ভুক্ত হয়েছে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ সংক্রান্ত স্পেশাল লিভ পিটিশন। এই আবহে আজ বা কালকের মধ্যেই অর্থাৎ রবিবার বা সোমবার সুপ্রিম কোর্টের তরফে চূড়ান্ত কজ লিস্ট প্রকাশ করা হবে। তাতেই পনেরোই জুলাই সুপ্রিম কোর্টে কত নম্বরে ডিএ মামলা উঠবে তা স্পষ্ট হয়ে যাবে। সুপ্রিম কোর্টের তরফ থেকে কজ লিস্ট প্রকাশ করা হলে বোঝা যাবে যে শুনানি হবে কিনা। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টে যে মামলা চলছে সেটা রাজ্য সরকারি কর্মচারীদের পঞ্চম বেতন কমিশনের মহার্ঘ ভাতার জন্য। ওদিকে বর্তমানে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় চোদ্দ শতাংশ হারে ডিএ পাচ্ছেন। এদিকে আরেকটি নিউজ হচ্ছে, কারি কারি টাকা দিয়ে পেট্রোল ডিজেল ভরার আগে দশবার ভাবুন, বিরাট নির্দেশ কলকাতা হাইকোর্টের। প্রায়শই দেখা যায় তেল পাম্প ছাড়া অস্বীকৃতিপ্রাপ্ত যে কোনো দোকানে পেট্রোল ডিজেল বোতলজাত তেল কিনে গাড়িতে ভরছেন সাধারণ মানুষ। তবে এর পরিণতি কি হবে জানেন? সম্প্রতি পেট্রোল ডিজেল নিয়ে কারচুপির অভিযোগ তুলে মামলা দায়ের হয়েছিল কলকাতা হাইকোর্টে, আর তাতেই উঠে এলো মারাত্মক অভিযোগ। একই রাজ্যে ফের বাড়ছে জ্বালানির দাম, চাপ বেড়েছে আম জনতার। এসবের মাঝেই নয়া সমস্যা দেখা দিয়েছে ভেজাল তেলের বেআইনি ব্যবসা। এই পেট্রোল ডিজেল নিয়ে দক্ষিণবঙ্গের তিন জেলা থেকে উঠে এলো ভয়ানক কারচুপির অভিযোগ। জানিয়ে মামলা হতেই বিরাট নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। অভিযোগ, দক্ষিণবঙ্গের তিন জেলা পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে রমরমিয়ে বাড়ছে কাটা তেলের ব্যবসা। লাগাম ছাড়াভাবে ভেজাল তেলের বেআইনি ব্যবসা চলছে বলে অভিযোগ। সম্প্রতি এই নিয়ে কলকাতা হাইকোর্টে দায়ের হয় একটি জনস্বার্থ মামলা। এবার সেই মামলাতেই বিরাট নির্দেশ দিল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ। আদালতে মামলাকারীর অভিযোগ ছিল, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামে জাতীয় সড়কের পাশে ছাড়াও বিভিন্ন জেলায় এমন হাজারো দোকান আছে যেখানে রমরমিয়ে কাটা তেল বিক্রি হচ্ছে। উল্লেখ্য, তেল পাম্প ছাড়া অস্বীকৃতিপ্রাপ্ত যে কোনো দোকানে পেট্রোল ডিজেল বোতলজাত করে বিক্রি করার যে প্রক্রিয়া, তাকেই কাটা তেলের ব্যবসা বলা হয়। অভিযোগ, পেট্রোল ডিজেলের সঙ্গে কেরোসিন ও অন্যান্য তেল মিশিয়ে কাটা তেল বানানো হচ্ছে, তারপর তা আমজনতার কাছে বিক্রি করা হচ্ছে। আদালতে মামলাকারীর আরও অভিযোগ, প্রশাসন এই বিষয়ে সম্পূর্ণরূপে অবগত হলেও কোনো পদক্ষেপ করা হয়নি। অন্যদিকে আরেকটি খবর হচ্ছে, রাজনৈতিক নেতাদের একদম বিশ্বাস করবেন না, ভরা এজলাসে কেন এই কথা বলেছিলেন জাস্টিস সিনহা। বর্তমান সময় দাঁড়িয়ে বিচার ব্যবস্থায় বহুল চর্চিত নাম বিচারপতি অমৃতা সিনহা। তার একের পর এক কড়া কড়া নির্দেশে যেমন ঘুম উড়েছে দুর্নীতিবাজদের, তেমনই সমস্যায় পড়েছেন বেশ কিছু প্রভাবশালীও। সম্প্রতি এক মামলায় জাস্টিস সিনহার মুখেই শোনা যায় রাজনৈতিক নেতাদের বক্তব্য বিশ্বাস করার দরকার নেই। বিচারপতির এহেন মন্তব্যের পরই শোরগোল পড়ে গিয়েছিল রাজ্য রাজনীতিতে। আসলে বাংলায় ভোট পরবর্তী হিংসার বিরুদ্ধে আওয়াজ তুলতে বিজেপি কর্মী সমর্থকদের নিয়ে রাজভবনের সামনে ধর্নায় বসতে চেয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রথমে এই নিয়ে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে চিঠি দিয়েছিলেন তিনি, তবে সেই আবেদন খারিজ হয়ে যায়। বলা হয় ওই চত্বরে একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে, তাই ধর্নার অনুমতি দেওয়া যাবে না। এরপরই হাইকোর্টের দ্বারস্থ হন শুভেন্দু, সেখানেও মেলে অনুমতি। প্রসঙ্গত, কিছু মাস আগে রাজভবনের সামনে ধর্নায় বসেছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এরই আগে এই প্রসঙ্গের উল্লেখ করে আদালতে শুভেন্দুর আইনজীবী বলেন, প্রশাসনিক কারণ দেখিয়ে পুলিশ আমাদের আবেদন বাতিল করে দিয়েছে। যদি একশো চুয়াল্লিশের জন্য তা করা হয়, তাহলে গত বছর তৃণমূলকে কেন অনুমতি দিয়েছিল পুলিশ?